আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Atikur Rahman, Model Hospital and Trauma সেন্টারের ইমার্জেন্সি বিভাগের দায়িত্বে আছি। আমাদের ইমার্জেন্সি বিভাগে আমরা heart attack, road traffic accident, পেটে ব্যথা, হঠাৎ বুকে ব্যথা, এ ধরনের রোগীগুলো কিন্তু আমরা রিসিভ করে থাকি। প্রতিনিয়তই আমরা একটা সুসজ্জিত এবং দক্ষ টিমের মাধ্যমে আমরা এই সেবাগুলো দিয়ে থাকছি। আপনারা যারা এ ধরনের সেবা নিতে চান তারা মডেল হসপিটাল অ্যান্ড ট্রমা সেন্টারের ইমার্জেন্সি বিভাগে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য তৈরি আছি ইমার্জেন্সি সেবাগুলো দেওয়ার জন্য। ইমার্জেন্সিতে আপনি যদি দেরি করেন তাহলে কিন্তু রোগীর শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কোনো কোনো ক্ষেত্রে রোগী মারাও যেতে পারে। যদি দ্রুত ইমার্জেন্সি সেবা শুরু করা যায় তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো থেকে সমাধান পাওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। মডেল হসপিটাল ট্রমা সেন্টারে আপনাকে স্বাগত।